এই রেল লাইনটি হচ্ছে ঢাকার কমলাপুর থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে দক্ষিণ অঞ্চলে যাওয়ার রেল লাইন। দেখতে ফ্লাইওভারের মতো দেখাচ্ছে, কিন্তু আসলে এই ফ্লাইওভার নয়। এটি হচ্ছে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পাগলা হয়ে ছেড়ে আসা কেরানীগঞ্জের উপর দিয়ে পদ্মা সেতু হয়ে দক্ষিণ অঞ্চলে যাওয়ার সেই রেলপথটি। নিচে পিলার রয়েছে, উপরে রেল ফ্লাইওভারের মতো, কিন্তু আসলে মূলত একটি রেলপথ। এখানে রেল লাইনের নিচেই নদীপথ রয়েছে, ছোট ছোট নদী। সম্মানিত দর্শক, এই জন্যে কবিদের অনেক আবেগ উৎফুল্ল হয়ে যায় কবিরা যখন কোনো কিছুর সম্মুখীন হয়। আপনারা শুনেছেন, ছোটবেলায় পড়েছি, কবি বলেছিলেন যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি। ঠিক তেমন সম্মানিত দর্শক, এই নদী বৈশাখ মাস সামনেই, আপনারা জানেন যে চৈত্র মাস শেষ হয়ে এই যে বৈশাখ মাস, নতুন বছরের মাস শুরু হয়ে যাবে, বাংলা নববর্ষ, নতুন বছর। নতুন বছরে আমরা আলহামদুলিল্লাহ নতুন করে আল্লাহ পাকের কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের নতুন বছরটাকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবার তৌফিক দান করেন এবং সমস্ত উশৃঙ্খলা, উদ্দীপনা, ব্যয়াপনা থেকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। সম্মানিত দর্শক, আমি ক্যামেরা ঘুরাবো, ঘুরাইয়ে দেখাবো আপনাদেরকে। এখানে একটি রেল স্টেশন রয়েছে। এই রেল স্টেশনটি নতুন রেল স্টেশন, সংস্কারের কার্যক্রম শেষ পর্যায়ে। এখানে এখনো ট্রেন থামে না, কিন্তু রেল স্টেশনটি মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। রেল লাইনটির নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রেল লাইনের নাম হচ্ছে, এই রেল লাইনটির নাম হচ্ছে কেরানীগঞ্জ রেল স্টেশন। এটা কেরানীগঞ্জের তেগুরিয়াতে অবস্থিত। সম্মানিত দর্শক, আপনার আজান হয়ে গিয়েছে, আমি নামাজে যাব, আপনারা অনেকে নামাজে যাবেন। অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে সম্পূর্ণ রেল স্টেশন সহ নদীর এই ছোট ছোট নদীগুলো শুকিয়ে এখন নদীতে হাঁটু পরিমাণ পানি রয়েছে কবির কথা অনুযায়ী। আর দুই ধারের উঁচু জায়গাগুলো শুকিয়ে গেছে। ঘাস খাওয়ানোর জন্য কিন্তু গরু এখানে মাঠে বেঁধে রেখেছেন বা গলায় রশি ছেড়ে দিয়ে পাহারা দিচ্ছেন কেউ কেউ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি দেখে, এটা একটি ওভারব্রিজ, এটা নদীর উপর দিয়ে একটি ব্রিজ, এই ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। সম্মানিত দর্শক, এই যে আমার সিএনজিটি এখানে দেখতেছেন, আমি কিন্তু উপস্থিত সিএনজি চালক হিসাবে রয়েছে, আপনাদেরকে প্রায় সময় বলে থাকি। আমি আপনাদেরকে এই যে আমার সিএনজিটাও দেখালাম। এখন এখানে নতুন রেল স্টেশনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দূর থেকে এখানে কেরানীগঞ্জ রেল স্টেশন লেখা রয়েছে, কিন্তু রেলপথ রেল স্টেশনটি লেখা রয়েছে, কিন্তু ক্যামেরাতে ভালোভাবে বোঝানো যাচ্ছে না। আমি আপনাদেরকে লিখে দিব, আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এটি কিন্তু সেই কাঙ্ক্ষিত রেল স্টেশন কেরানীগঞ্জ তেগুরিয়াতে অবস্থিত। আর এদিকে যে লাইনটি গিয়েছে এটা কিন্তু ঢাকা থেকে গিয়েছে, ঢাকার কমলাপুর থেকে এই যে পিলারের উপরে যে ফ্লাইওভারের মতো লাইনটি দেখতেছেন, এই লাইনটি কিন্তু ঢাকার কমলাপুর হয়ে পাগলা নারায়ণগঞ্জ হয়ে কিন্তু এই পর্যন্ত এসে এখানে একটি রেল স্টেশন, এখান থেকে আবার শুরু করে এদিকে পদ্মা সেতু হয়ে এই ব্রিজের উপর দিয়ে পদ্মা সেতু হয়ে এটি দক্ষিণ অঞ্চলে চলে গিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। লাইভটা অনেক সুন্দর, যখন ভিডিওটি আপলোড হয়ে যাবে সম্মানিত দর্শক অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে আমাদের দেশের অনেক ভাইয়েরা প্রবাসে রয়েছেন এবং দেশ বিদেশের সকলেই যেন ভিডিওটি দেখতে পারেন। এটা একটি বোতল ফ্যাক্টরি সম্মানিত দর্শক, পুরাতন বোতলগুলো ভেঙে কিন্তু নতুন বোতল আবার তৈরি করে। আপনারা জানেন এই বোতলগুলো টোকাইরা টোকায় টোকায় এনে কিন্তু এই বোতলগুলো করে এনে বাঙ্গারি দোকানদারদের কাছে বিক্রি করে, বাঙ্গারির দোকানদাররা আবার ডিলারদের কাছে বিক্রি করে। এগুলো সব কিন্তু বোতল দেখতেছেন আমার ক্যামেরায়। এই ক্যামেরায় বোতল ফ্যাক্টরিটা আমি দেখাচ্ছি, এটি কিন্তু এই নদীর পাড়ে অবস্থিত। আমি আবারও এই নদীটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রামীণ পরিবেশে এই নদীটা অনেক সুন্দর লাগতেছে, এই জন্যে আমি কবির কথাটিও আপনাদেরকে শোনাচ্ছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় যায় গরু পার হয় গাড়ি, দুই দার উঁচু তার ডালু তার পাড়ি। সম্মানিত দর্শক, এই যে লাইভে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, এই যে রেল স্টেশনটি আবারও দেখাচ্ছি, ক্যামেরাকে আমি ঘুরাচ্ছি। আমি একটি ব্রিজের উপরে উপস্থিত রয়েছি। আমি এখানে একটি ভাড়া নিয়ে এসেছি বিদায় আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। এই ব্রিজের উপর দিয়েই কিন্তু রেলপথটি আপনারা দেখতে পারতেছেন, গাড়ি আসতেছে, সিএনজি আসতেছে, এদিকে আবার যাচ্ছে। আমি ডান দিকে ক্যামেরা ঘুরিয়ে লাইনের এদিকেও দেখাচ্ছি। এটি পদ্মা সেতু হয়ে কিন্তু দক্ষিণ অঞ্চলে গিয়েছে। এই পাশে কিন্তু গ্রাম রয়েছে, সব পাশেই কিন্তু ছোট ছোট গ্রাম রয়েছে। এই রাস্তাটি এদিক থেকে পোস্তগোলার দিকে গিয়েছে। সম্মানিত দর্শক, আজকের এই পর্বে এই লাইভে আমি আপনাদের এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো লাইভে অথবা নতুন কোনো এলমি চর্চার কোনো নতুন ভিডিও নিয়ে। আমার সাথে থাকবেন এবং আমার দিনই দাওয়াতের কাজকে, আমার চ্যানেলের এই স্টুডিওকে উন্নত করার জন্যে সম্মানিত দর্শক আপনারা সকলেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমি যেন আপনাদের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ব্লগ ভিডিও এবং শিক্ষানির জন্য এলমি চর্চা শিক্ষামূলক ভিডিও আপলোড করতে পারি প্রতিনিয়ত। আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদেরকে নেক হায়াত দান করেন। এই পর্যায়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।